নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য। প্রায় দু বছর ধরে চলছে এই মামলা। কলকাতা হাইকোর্ট সহ একাধিক আদালতে, এমনকি সুপ্রিম কোর্টে চলছে একাধিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা। তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, manik bhatacharya সহ একাধিক শিক্ষাকর্তা, একাধিক তৃণমূলের ছোট বড় নেতারা। এখনও পর্যন্ত এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই এবং ইডির নজরে রয়েছেন রাজ্যের প্রভাবশালী নেতা মন্ত্রীরা। তাদের একাধিকবার জেরাও করেছেন সিবিআই এবং ইডি। তার মধ্যেই কিন্তু এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। তার কারণ হিসাবে দশটি পয়েন্ট তুলে ধরেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তবে সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। সেই মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যকে চরম ভর্ৎসনা করেছিল। রাজ্যকে একেবারে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে নির্দেশ দেওয়া হয়েছিল কারা যোগ্য এবং কারা অযোগ্য সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। কী কারণে তারা যোগ্য এবং কী কারণে অযোগ্য তার প্রমাণসহ তুলে ধরতে হবে। রাজ্য সরকার এসএসসি হাইকোর্টে হলফনামা দিয়ে জানায় পাঁচ হাজার দুশো থেকে তিনশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে, কিন্তু সুপ্রিম কোর্টে সেই সংখ্যা গিয়ে দাঁড়ায় আট হাজারের কিছু বেশি, প্রায় ন হাজারের মতো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি নির্দেশ দেন এসএসসিকে, মধ্যশিক্ষা পর্ষদকে, রাজ্যকে যে যোগ্য অযোগ্যদের তালিকা, রোল নম্বর সব কিছু জমা দিতে হবে সুপ্রিম কোর্টে এবং তা দেখে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন কাদের চাকরি বহাল থাকবে এবং কাদের চাকরি বাতিল হবে। তবে ষোলোই জুলাই যে শুনানি হয়েছিল সেই শুনানিতে কিন্তু প্রধান বিচারপতির এজলাসে রিপোর্ট জমা দেয়নি এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য। তবে অবশেষে যোগ্য অযোগ্যদের তালিকা জমা দিল রাজ্য, আর সেই তালিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে এবার শিক্ষক মহলে এবং আইনজীবীরাও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। কারণ যে হলফনামায় রাজ্য এসএসসি জানালো হাইকোর্টে পাঁচ হাজার তিনশো জনের মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা, এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনিও কিন্তু ঘোষণা করেছিলেন প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে যে সংখ্যাটা সুপ্রিম কোর্টে শুনানির সময় গিয়ে দাঁড়ায় আট হাজারের কিছু বেশি, সেই সংখ্যাটা কিভাবে বদলে গেল? তাহলে কি এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি মিথ্যে হলফনামা দিয়েছিলেন, তিনি মিথ্যে সংখ্যা জানিয়েছিলেন? এবার কি সুপ্রিম কোর্টে বিপদে পড়তে চলেছেন প্রধান বিচারপতির এজলাসে, চন্দ্রচূড়ের এজলাসে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার? আগামী ছ তারিখ এই মামলার শুনানি হতে চলেছে, অর্থাৎ আগামীকাল। আর আগামীকাল এই মামলার শুনানির আগেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বিস্ফোরক আপডেট।
চরম বিপাকে পড়তে চলেছেন এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। যোগ্য শিক্ষক শিক্ষিকারাও কিন্তু বিপদে পড়তে চলেছেন। শিক্ষক মহল থেকে শুরু করে বিভিন্ন শিক্ষক নেতৃত্ব এবং রাজনৈতিক মহল যে প্রশ্নটা তুলে দিয়েছে, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের কি বাঁচাতে চাইছে রাজ্য? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপারিশ ছাড়া নিয়োগ হয়নি বলে জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টের লিখিত বক্তব্যে পর্ষদ জানিয়েছে, এসএসসির সুপারিশ ছাড়া কাউকে নিয়োগপত্র দেওয়া হয়নি। সঠিক পদ্ধতিতেই পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ জনকে চাকরি দেওয়া হয়েছে। শীর্ষ আদালতে পর্ষদ কলকাতা হাইকোর্টের রায় বাতিল করার আর্জি করেছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশে আপাতত তা স্থগিত রয়েছে। সব পক্ষের লিখিত বক্তব্য জানতে চেয়েছে শীর্ষ আদালত। সেই মতো বক্তব্য জমা দিয়েছে পর্ষদও। তাদের বক্তব্য, দু হাজার ষোলো সালে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম ও একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। সেই সময় পর্ষদ ওই নিয়োগ প্রক্রিয়ায় যুক্ত ছিল না। তারা দু হাজার আঠেরো সাল থেকে কাজ শুরু করে। পর্ষদের কাজ ছিল এসএসসি সুপারিশ মেনে নিয়োগপত্র দেওয়া। পর্ষদ তাই করেছে। এসএসসি যা যা সুপারিশ করেছে তার ভিত্তিতেই তারা চাকরি দিয়েছে। সুপ্রিম কোর্টে তথ্য দিয়ে পর্ষদের দাবি, নবম দশমে তেরো হাজার ছাপান্ন, একাদশ দ্বাদশে পাঁচ হাজার সাতশো সাতান্ন, গ্রুপ সিতে দু হাজার চারশো চুরাশি ও গ্রুপ ডি কর্মী নিয়োগে চার হাজার পাঁচশো সাতচল্লিশ জনের চাকরি সুপারিশ করেছিল এসএসসি। অর্থাৎ এসএসসির ঘাড়ি কিন্তু এবার বন্দুক রাখছে মধ্যশিক্ষা পর্ষদ। নিজেদের পিঠ বাঁচাতে এসএসসিকে কিন্তু এবার দায়ী করছে কি মধ্যশিক্ষা পর্ষদ তাদের রিপোর্টে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তাদের কি নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাইরের কাউকে চাকরি দেওয়া হয়নি। এসএসসির সঙ্গে পর্ষদের তথ্যগত কোনো ফারাক নেই। লিখিত বক্তব্যে পর্ষদ জানায়, কাউন্সিলিংয়ের পরে অনেকে চাকরিতে যোগদান করেন না, ফলে সেগুলিতে শূন্যপদ তৈরি হয়। সেক্ষেত্রে ওই শূন্যপদে নতুন সুপারিশ বা নিয়োগপত্র দেখা যেতে পারে, তবে এটা দুর্নীতি নয়। তারা জানায়, একটা ভুল শূন্যপদে একই প্রার্থীর দুটি সুপারিশপত্র, দুটি নিয়োগপত্র তৈরি হয়ে থাকতে পারে। এক্ষেত্রে একটি কার্যকর এবং অন্যটি বাতিল করা হয়। ওই নিয়োগ প্রক্রিয়ায় একাধিক দুর্নীতির অভিযোগ উঠলেও পর্ষদ তার লিখিত বক্তব্যে সে বিষয়ে কোনো উল্লেখ করেনি। এমনকি ওএমআর সিট বিকৃতি নিয়ে কোনো তথ্য তারা জানায়নি। শীর্ষ আদালতে পর্ষদের আবেদন, গত বাইশে এপ্রিল হাইকোর্ট যে রায়দান করেছিল তা খারিজ করে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হোক সুপ্রিম কোর্টের তরফ থেকে। প্রধান বিচারপতির কোর্টে কিন্তু বল। এবার কিন্তু কাঠগড়ায় এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কারণ এসএসসির চেয়ারম্যান তিনি জানিয়েছিলেন আট হাজারের মতো কিছু সংখ্যা অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যেখানে মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট করলো ভুয়ো নিয়োগ হয়নি, একটাও ভুয়ো নিয়োগ হয়নি।
অর্থাৎ সব চাকরি বহাল রাখতে হবে, হাইকোর্টের নির্দেশকে খারিজ করতে হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে এই রিপোর্ট জমা পড়েছে। এরপর আগামীকাল প্রধান বিচারপতি এই রিপোর্ট দেখে কী নির্দেশ দিতে চলেছেন, বিপদে কি পড়তে চলেছেন সিদ্ধার্থ মজুমদার? সিদ্ধার্থ মজুমদারের যে হলফনামা হাইকোর্টে দিয়েছিলেন, তিনি কি মিথ্যা হলফনামা দিয়েছিলেন, নাকি মধ্যশিক্ষা পর্ষদ নিজেদের পিঠ বাঁচাতে মিথ্যা বলছে, মিথ্যা রিপোর্ট দিচ্ছে? যেখানে মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন কারও চাকরি বাতিল হবে না, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দাবি মতোই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদের হলফনামা জমা দিয়ে দিল সুপ্রিম কোর্টে। আর সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল মামলার শুনানির কয়েক ঘন্টা আগেই কিন্তু এলো সুপ্রিম কোর্ট থেকে একেবারে বিস্ফোরক আপডেট, ভয়ঙ্কর আপডেট। বিপদ কিন্তু বাড়তে চলেছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যেমন, ঠিক তেমনই কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির, কারণ তাদের তথ্যে কিন্তু বিস্তর ফারাক দেখা যাচ্ছে, বিরাট গরমিল দেখা যাচ্ছে। এরপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় সেই রিপোর্ট দেখে কী সিদ্ধান্ত নেন, কারণ ওএমআর সিট বিকৃতি নিয়ে ভুয়ো শিক্ষকদের নিয়ে কোনো তথ্যই দেওয়া হয়নি, কোনো নিয়োগ ভুয়োভাবে হয়নি, সব সঠিকভাবে হয়েছে, নিয়ম মেনে হয়েছে, এমনই কিন্তু জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ যে দুর্নীতি নিয়ে এতদিন অভিযোগ উঠেছে, ভুরি ভুরি দুর্নীতির, সিবিআই ইডির কাছে যে এত বিস্ফোরক তথ্য সামনে এসেছে, যে দুর্নীতির অভিযোগে জেলে রয়েছেন partha chaterjee র মতো হেভিওয়েট প্রাক্তন শিক্ষামন্ত্রী, তৃণমূলের হাই কমান্ড, একেবারে তৃণমূলের প্রাক্তন মহাসচিব, এবার কিন্তু দু বছর পর মধ্যশিক্ষা পর্ষদ স্পষ্ট করল কোনো দুর্নীতি হয়নি। তবে সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ তারা কি মানবে এই রিপোর্ট, নাকি ফের কাল বিস্ফোরক নির্দেশ দিতে চলেছেন? বিপদ বাড়তে চলেছে, কি হতে চলেছে আগামীকাল সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।